২০২৪-টা একের পর এক বিচ্ছেদের মধ্যে দিয়ে কেটেছে নীলাঞ্জনার। স্বামী যিশুর সঙ্গে বিচ্ছেদ, মা অঞ্জনা ভৌমিকের মৃত্যু, একের পর এক ধাক্কায় ভেঙে পড়েছিলেন তিনি। তবে কঠিন সময় তার পাশে ছিল দুই মেয়ে sara, zara ও বোন চন্দনা। তবে এখন পরিস্থিতি অনেকটাই সামলে উঠেছেন nilanjana। তবে মাকে হারানোর কষ্ট কি আর ভোলা যায়? ১৭ই ফেব্রুয়ারি সোমবার অঞ্জনা ভৌমিকের মৃত্যুবার্ষিকীতে আরও একবার স্মৃতিমধুর হয়ে উঠলেন nilanjana। মা অঞ্জনা ভৌমিককে জড়িয়ে ধরার পুরনো এক আবেগঘন একটি ছবি শেয়ার করেছেন তিনি। সেখানে অঞ্জনা ভৌমিকের গালে চুমু এঁকে দিতে দেখা যাচ্ছে তাকে। ছবিতে মেটে রঙের সালোয়ার কামিজে দেখা যাচ্ছে বর্ষিয়ান অভিনেত্রীকে। তার কপালে একটি বড় টিপ, হাসি মুখে ধরা দিয়েছেন তিনি। আর nilanjana নীল রঙের টপ পরে দেখা যাচ্ছে। ছবিটি পোস্ট করে nilanjana লিখেছেন, ১৭/২/২০২৪ মৃত্যুদিন, আর আজ এক বছর হলো। ফির লেখেন, তেরে হতে কিসকা ডর, দো দুয়াও কা হ্যায় ইয়ে ঘর, মেরি মা প্যারি মা। সম্প্রতি মায়ের এক বছরের বাৎসরিক কাজও সেরে ফেলেছেন nilanjana। সেদিন অঞ্জনা ভৌমিকের অল্প বয়সের একটি সাদা কালো ছবিতে মালা এবং ফুল দিয়ে সাজিয়ে তার সামনে ফুল মালা রেখে বাতি জ্বালিয়ে ছবি পোস্ট করেছিলেন প্রাক্তন অভিনেত্রী তথা প্রযোজক। সেদিন পাশে ছিলেন তার সঙ্গে ছোট মাসি, মেসোমশাই, মাসিমা, মাসতুতো দাদা বৌদিরা। তবে সে সময় বড় মেয়ে sara ছিলেন মুম্বাইতে, অন্যদিকে ছোট মেয়ে zara স্কুলে তখন পরীক্ষা চলছিল। সেদিন এক সাক্ষাৎকারে nilanjana Sharma বলেন, এই দিনগুলোতে আরও বেশি করে বুঝতে পারি যে কতটা একা আমি। সহানুভূতি তো অনেকেই জানান, তবে নিজের লড়াই তো নিজেকেই লড়তে হয়। sara ও জারার জন্মের পর মা আমার পাশে এমনভাবে ছিলেন তা ১০ জন পুরুষের সমান। তার কথায় জীবনে লড়াইয়ের পাঠ তিনি তার মায়ের থেকেই পেয়েছিলেন। বলেন, মা চলে যাওয়ার পরেই তিনি যেভাবে ব্যক্তিগত সমস্যার মোকাবিলা করেছেন তা হয়তো তিনি অঞ্জনা ভৌমিকের মেয়ে না হলে পারতেন না।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।